বৃদ্ধাঙ্গুলি তর্জনীর অপচয়, মধ্যমা ক্ষয়ে ক্ষয়ে গেছে। বহুদিন বিস্মিত হয়নি চোখ, চোখের অসুখ ধরা পড়ে গেছে। বসন্তে কোকিল নিরুদ্দেশ, পলাশ রক্ষিত শান্তিনিকেতনে, বাতাসে খোয়াইয়ের কান্না, আজ বসন্তের ভিন্ন আগমনে। বহুদিন বিস্মিত হয়নি চোখ, কয়েকটা পতঙ্গের বন্দিদশা, ভৈরবী সুরে মশার উৎপাত, আবিরে রাঙানো নষ্ট শশা। শুঁয়োপোকা প্রজাপতি হব, রঙিন পাখায় বিতাড়িত রোগ, সোনাঝুরি রোদে তুমি শাশ্বতী, দু চোখে প্রতিদিন বসন্ত হোক।